Sundarban Farm এখন চলে এসেছে আপডেট ম্যানুয়াল ধান রোপণ মেশিন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি মূলত ম্যানুয়াল ধান রোপণ মেশিন এবং এই মেশিনটিতে লাগছে না কোনো ইঞ্জিন অথবা তেলের জ্বালানি খরচ এবং মেশিনটির মাধ্যমে আপনারা খুব সহজেই অল্প সময়ে স্বল্প খরচে আপনাদের নিজেদের জমির ধান নিজেরাই রোপণ করতে পারবেন। বিশেষ করে জমিতে ধানের চারা রোপণ করার ক্ষেত্রে আমরা হাত দিয়ে চারাগুলো রোপণ করি, এতে আমাদের সময় যেমন ব্যয় হয় এবং সেই সাথে পরিশ্রম হয় অনেক। কিন্তু এই ম্যানুয়াল একটি মেশিনের মাধ্যমে প্রথমত আপনারা খুব অল্প সময়ে আপনাদের চারাগুলো রোপণ করতে পারবেন এবং স্বল্প খরচে নিজেদের জমির ধান নিজেরাই সঠিকভাবে রোপণ করতে পারবেন। আপনি যে আগে ধান রোপণ করেন নাই তাই পারবেন না, এটা বলাও লাগবে না। আপনি এই মেশিনটির মাধ্যমে আগে যদি ধান রোপণ নাও করে থাকেন তাও আপনি পারবেন। তো চলুন মেশিনটির আরো কিছু খুঁটিনাটি জেনে নিই। প্রথমত মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। মেশিনটি ব্যবহার করার সময় মেশিনে লাগছে না কোনো তেল অথবা জ্বালানি খরচ। শুধুমাত্র মেশিনটির উপরে দেখতেই পাচ্ছেন যে একটি ম্যানুয়াল প্যাডেল রয়েছে সাইকেলের মতো, যাকে হ্যান্ডেল বলা হয়। এই হ্যান্ডেলটি শুধু ঘোরালেই ধানের চারাগুলো অটোমেটিক ভাবে রোপণ হয়ে যাবে, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এবং চারাগুলো রোপণ হওয়ার সময় সঠিকভাবে রোপণ হবে এবং সারিবদ্ধ ঠিক থাকবে, কোনো প্রকার এলোমেলো হবে না। এক চারা থেকে অন্য চারার দূরত্ব 6 ইঞ্চি পর্যন্ত থাকবে, তবে কম বেশিও করতে পারবেন। এবং এক লাইন থেকে অন্য লাইনের দূরত্ব 10 ইঞ্চি পর্যন্ত। এবং এই মেশিনটির মাধ্যমে এক ঘন্টায় 33 থেকে 40 শতক জমির ধান রোপণ করতে পারবেন অনায়াসে। এবং যে কোনো বয়সী লোকই মেশিনটি ব্যবহার করতে পারবে, পুরুষ অথবা মহিলা সকলে এই কাজটা পারবে ইজিলি ভাবে। এবং আপনি যদি চান একটি মেশিন নিয়ে আরো একটি মেশিন নিয়ে আপনার জমিতে আরো খুব সহজে অল্প সময়ের মধ্যে বিঘে জমি ধানের চারাগুলো আরো তাড়াতাড়ি রোপণ করতে চাচ্ছেন, তাহলে আপনি একসাথে 2-3টা মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং মেশিনটি একই রকম দেখতে অন্যান্য ধান রোপণের মেশিনের মধ্যে থেকে আপডেট কেন বলা হয়েছে, এই মেশিনটিতে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, মেশিনটির নিচে আগের মেশিনগুলোতে কাঠের হয়ে থাকে, কিন্তু এই মেশিনের ফ্রেম অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, তাই খুব দীর্ঘস্থায়ী পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন যে মেশিনটি আপনার কাজ কতটা সহজ করে দিবে ধানের চারা রোপণ করার ক্ষেত্রে। তো মেশিনটি আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন, তাই মেশিনটি অর্ডার করতে অথবা মেশিনটির আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টস। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হেড অফিস অথবা শাখা অফিসে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের হেড অফিস খুলনা 0 পয়েন্ট কৃষ্ণনগর এবং আমাদের শাখা অফিস বগুড়া ও ময়মনসিংহ। যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসের বিস্তারিত অথবা দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sundarbanfarm.com।